হ্যালো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, আপনার ভেতরে যদি নিজেকে এবং আপনার পরিবারকে বাঁচানোর জন্য এই 4 মিনিটের ভিডিওটা সম্পূর্ণ দেখার মতো ধৈর্য থাকে, তাহলে আপনি ভিডিওটা শুরু করতে পারেন। কারণ আজকে আমি আপনাকে এমন কিছু জানাতে যাচ্ছি যেগুলোর কারণে প্রতি বছর ঈদের সময় লক্ষাধিক মানুষ খুবই ভয়ঙ্করভাবে অসুস্থ হয়ে পড়ে এবং হাজার হাজার মানুষ চলে যায় না ফেরার দেশে। তাই যদি ভিডিওটার একটা সেকেন্ডও স্কিপ করেন, তাহলে হয়তো সেই লাখ লাখ এবং হাজার হাজার মানুষের মধ্যে এবার ঈদে আপনি এবং আপনার পরিবার পড়তে চলেছে। তাই যদি আপনার 4 মিনিটের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার মতো ধৈর্য থাকে, তাহলে অনুরোধ থাকবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। তাহলে চলুন শুরু করা যাক।
সাধারণ একটা ছোট্ট ভুল যা হয়তো আপনিও করতে যাচ্ছেন, কিন্তু এই ভুল একবার করলে তার ফল হতে পারে ভয়ঙ্কর। প্রতি বছর ঈদের পর লক্ষাধিক মানুষ এই খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ে। কেউ যায় হাসপাতালে, কেউ বা আবার সকালে ঘুম থেকে উঠে দাঁড়াতে পারে না, কেউ বা আবার চলে যায় না ফেরার দেশে। কিন্তু কেন? আপনার প্লেটে যে খাবার আছে সেটা কি শুধুই খাবার, নাকি সেখানে এমন কিছু লুকিয়ে আছে যা আপনার শরীরে একবার ঢুকে পড়লে আপনার মৃত্যু অনিবার্য? ঈদের পর হঠাৎ এত মানুষ অসুস্থ হয়ে পড়ে কেন? এই খাবারগুলোর মধ্যে লুকিয়ে থাকা রহস্য জানার পর হয়তো আজকে রাতেই আপনার খাওয়া বদলে যাবে। আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, এই খাবারগুলোর পরবর্তী টার্গেট আপনি নন তো? কি কি দেখছেন? এই খাবারগুলো কি আপনার প্লেটে থাকে? যদি থেকে থাকে তাহলে সাবধান, কারণ আজ আমি আপনাকে এমন তিনটি খাবারের কম্বিনেশন বলবো যেগুলো একসাথে খেলে আপনার শরীরে এমন কিছু ঘটতে পারে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। Number 1, biryani plus cold drinks, যে দুটো খাবার মিলে হয় একটা মৃত্যুফাঁদ। ঈদের দিনে বিরিয়ানি খাবো না, এটা কি মজার কথা? কিন্তু এই বিরিয়ানি হতে পারে আপনার জন্য ভয়ঙ্কর কিছু। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, বিরিয়ানির পর ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস পান করা মানে শরীরে ধীরে ধীরে বিষ ঢোকানোর মতো। কিন্তু কেন? চলুন এটাকে বৈজ্ঞানিক ব্যাখ্যায় দেখা যাক। বিরিয়ানির মশলা ও তৈলাক্ত উপাদান হজম করতে প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিক অ্যাসিড দরকার হয়, কিন্তু যখনই আপনি ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস পান করেন এটি পেটের তাপমাত্রা কমিয়ে দেয়, হজম প্রক্রিয়া ধীর করে দেয় এবং অ্যাসিডিটি বাড়িয়ে দেয়। এর ফলে তীব্র গ্যাস, বুক ধরফর করা, শ্বাসকষ্ট, এমনকি হার্ট অ্যাটাকের মতো বড় কিছু হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। এখন প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর সমস্যা থেকে কিভাবে বাঁচব? এই ভয়ঙ্কর সমস্যা থেকে বাঁচার জন্য এই দুটো কাজ করতে পারেন। বিরিয়ানির পর অন্তত 30 থেকে 45 মিনিট পর্যন্ত কোল্ড ড্রিঙ্কস থেকে দূরে থাকুন। এর বদলে গরম পানি বা লেবু পানি পান করতে পারেন, যা হজমে সাহায্য করবে। নাম্বার 2, দই প্লাস মাংস, যা মিলে তৈরি হয় বিষের মতো বিপদ। ঈদের দিনে দই খাবো না, এটা কেমন কথা? কিন্তু আপনি কি জানেন দই আর মাংস একসাথে খাওয়া বিষের মতো কাজ করতে পারে? হ্যাঁ, আপনি যা জানেন না তা আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। দই আর মাংস একসাথে খেলে কি হয়? চলুন এ বিষয়ে বিজ্ঞান কি বলে দেখে নেওয়া যাক। দইয়ে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা মাংসের প্রোটিনের সাথে বিক্রিয়া করে শরীরে টক্সিন তৈরি করে। এর ফলে হতে পারে বদহজম, গ্যাস্ট্রিক, তীব্র পেট ব্যথা, এমনকি খাদ্য বিষক্রিয়া। তাহলে প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর সমস্যা থেকে কিভাবে বাঁচব? এই ভয়ঙ্কর সমস্যা থেকে বাঁচার জন্য এই দুটো কাজ করতে পারেন। মাংস খাওয়ার অন্তত 1 থেকে 2 ঘন্টা পর দই খান। এর বদলে সালাদ বা লেবু বা গোলমরিচ মেশানো পানি পান করতে পারেন, যা হজমে সাহায্য করবে।
নাম্বার 3, সেমাই প্লাস অতিরিক্ত তেল জাতীয় খাবার। এটি খাদ্যের আরেকটি অন্যতম বিপজ্জনক ফাঁদ। ঈদের দিনে সেমাই খাবো না, এটা কেমন কথা? কিন্তু আপনি জানেন কি, ভাজা পোড়া খাবারের পর সেমাই খেলে আপনার শরীর ধ্বংসের দিকে যেতে পারে? চলুন এটাকে বৈজ্ঞানিক ব্যাখ্যায় দেখা যাক। ভাজা পোড়া খাবার শরীরের ট্রান্সফ্যাট তৈরি করে, যা হজম হতে দেরি করে। এরপর যখনই আপনি সেমাই খান, এতে থাকা চিনি ইনসুলিন লেভেল দ্রুত বাড়িয়ে দেয়। এর ফলে হঠাৎ করে মাথা ঘোরা, দুর্বলতা, এমনকি ডায়াবেটিসের সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাহলে এই ভয়ঙ্কর সমস্যা থেকে কিভাবে বাঁচব? এটা থেকে বাঁচার জন্য দুইটি কাজ করতে পারেন। ভাজা পোড়া খাবার খাওয়ার পর অন্তত 30 মিনিট অপেক্ষা করুন, তারপর সেমাই খান। এর বদলে ফল বা দই খেতে পারেন, যা রক্তে শর্করার ভারসাম্য বজায় রাখবে। ঈদের খাবার খাওয়ার আনন্দ যেন বিষাদে পরিণত না হয়। আজ যে বিষয়গুলো জানলেন তা শুধু আপনার জন্য নয়, আপনার পরিবারের সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আপনার কাছের মানুষদের সতর্ক করুন। এই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারা এই ভয়ঙ্কর ভুলগুলো না করে। আর এমন গুরুত্বপূর্ণ ও দরকারি তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ ছোট্ট একটি ভুল হয়তো আপনার বা আপনার পরিবারের জীবনের শেষ সময় এনে দিতে পারে। দেখা হচ্ছে আগামীতে এর থেকেও গুরুত্বপূর্ণ এবং অজানা রহস্যের একটি ভিডিওতে, যা আপনি আগে কখনোই শোনেননি। তত সময় সবাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর একটি ঈদ উপভোগ করুন। আল্লাহ হাফেজ।